আমরা শ্রীভূমির মানে গেটে চলে এসেছি। এই দেখো, এই যে এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু দেখো এইখানে মানে পুলিশ আছে দাঁড়িয়ে, আমাদের তো এখান থেকে ঢুকতে দেবে না। তো দেখা যাক, ওরা এনেছে দায়িত্ব করে, ওরাই একটা ব্যবস্থা করবে, ওরা কথা বলছে, ঠিক আছে। তো এদের সাথে না আসলে পরে এত তাড়াতাড়ি মনে হয় শ্রীভূমির ঠাকুর দেখার চান্স পেতাম না। Thank you, thank you. এ দেখো কেমন লাগছে বলো?
শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। আর আজকে মহাপঞ্চমী, তো আজকে আমরা চলে এসেছি। জায়গাটা তোমাদের দিদিভাই হ্যাঁ, তোমাদের দিদিভাই দেখিয়েছে।
এই দেখো পিছনে ভিড়টা দেখো, ভিড়টা দেখো, গেট লাগানো আছে, কাউকে এতে ঢুকতে দেবে না।
আজ মানে আমরা মানে কখনো ভাবতেই পারিনি যে আমরা শ্রীভূমিতে আসবো, মানে ঠাকুর দেখবো এসে। তো আজকে দেখো কত জনজোয়ার হয়েছে, দেখো প্রচুর ভিড়। আমরা যে রাস্তাটা দিয়ে আসলাম সামনে, দেখো একটুখানি পিছনটা দেখো, প্রচুর ভিড়।
অনেক ভিড়, এগুলো ঠাকুর দেখে মানে চলে যাচ্ছে প্যান্ডেল।
আজকে পঞ্চমী, আজকে যেহেতু পঞ্চমী, তো আমরা যাই হোক দেখতে পারবো। মানে কটা বাজে এখন? এই 8টা মতো বাজে রাত।
তো দেখো তোমাদের মানে ভিড়টা দেখাচ্ছি, ঠিক আছে।
ভালো লাগছে
দেখো বন্ধুরা কত ভিড়, কত ভিড় দেখছো? ওই যে শ্রীভূমির হাফ দেখা যাচ্ছে আর দেখা যাচ্ছে না। এই যে আমাদের গেট লাগিয়ে দিয়েছে, এই দেখো, দেখতে পেয়েছো শ্রীভূমির ঠাকুর?
দিয়ে দাও, দিয়ে দাও।
মানে শুধু শুনেইছিলাম, শুধু শুনেছিলাম শ্রীভূমি শ্রীভূমি, তো আজকে ফাইনালি এসেছি। খুব খুব ভালো, খুব ভালো লাগছে। ভালো লাগছে।
হ্যাঁ, মানে ভালো তো লাগছে। আর কলকাতার এখনো অনেক ঠাকুর বাকি আছে দেখা, তো কি বলবো, হ্যাঁ দেখা যাক কতগুলো দেখতে পারি।
দেখা যাক কতদূর দেখা যায়, কতদূর। দেখো শ্রীভূমির ঠাকুরের একটা শো এটা নাকি? হ্যাঁ, লাইভ
তো কতগুলি মানে দেখতে পাবো এখন।
লাইন দেখো, লাইন দেখো। দেখো শ্রীভূমির ঠাকুর দেখবো বলে কখন থেকে মানে এখানে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে না থাকে তো আমি তো দাঁড়িয়ে থাকার মানুষ না, আমি ভিডিও করছিলাম, ডান্স করছিলাম। তো ফাইনালি ভিআইপি কার্ড আমার হাতে চলে এসেছে। এবারে ঢুকবো শ্রীভূমির গেটে। অতটা আমাকে লাইনে আসতে হয়নি, এখানে দাঁড়িয়ে এসে আমি ভালোভাবে ভিডিও শুট করতে পেরেছি।
কই কাছে আনো, কাছে আনো কার্ডটা।
আর এই যে হলো সেই কার্ড, তোমরা যারা যারা এখানে ঠাকুর দেখতে মানে আসতে চাও, এই দেখো, এই তো এটা আমার ভাগ্নি, ঠিক আছে, তাহলে বলে হতো না। তো thank you, thank you. এইটা আমার হচ্ছে কি একটা ভাগ্নি বন্ধু হয়, এটা আমার ভাগ্নি হয়। তো এই ভাগ্নিটা না আসলে এত কষ্ট না করলে হয়তো হতো না। তো thank you দুজনকেই। তো চলো এবারে আমরা কোথায় যাবো? শ্রীভূমি মায়ের দর্শন করতে ঠাকুরের। তো চলো যাওয়া যাক এখান থেকে। কেমন লাগছে তোমার? তুমি একটু রিয়াকশন দেবে নাকি? এই নাও, এই নাও, ধরো ধরো ধরো। কেমন লাগছে বলো?
তো আমার হাতে শ্রীভূমির ভিআইপি কার্ড আছে, তো আমরা যাব ভিতরে।
ভিতরে যাবো, গিয়ে মাকে দর্শন করব। আমার তো মানে ফার্স্ট টাইম, মানে
আর আমার কি সেকেন্ড টাইম নাকি?
মানে তোমার ফার্স্ট টাইম। তো
ভিড়টা দেখো, ভিড়টা। তো চলো আর বেশি কথা না বলে আমরা ঠাকুরটা দেখে নিই, মাকে দর্শন করে নিই, তারপর আবার কথা হবে নাকি? তো চলো দুটো ফটো নেওয়া যাক ভিআইপি কার্ডের সাথে। চলো টাটা। এই দেখো ফটো তুলতে পারছি না, মানে তাড়াতাড়ি যেতে হবে, ঠিক আছে? এই যে এখানটা ঢুকবো, ও আমি জানি না।
এই সেই লাইন।
এই লাইনটাই, এখানে এসো, এখানে এসো। তো চলো একটা আমাদের ফটো তুলে দাও। দাঁড়া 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 দাঁড়া,
ওখানে তো মানে দাঁড়াতেই দেবে না, ওখানে দাঁড়াতেই দেবে না।
ওখানে তো দেখতেই দেবে না।
যায় নাই। তুমি একটু সামনে থাকো।
জয় মা, আসতে পেরেছি অনেকদিন পর। ফটো তোলো তাড়াতাড়ি।